কৃষ্ণচূড়ার ডালে ডালে আগুন লেগেছে, আমার ভাইয়ের রক্তে ঝরা ভাষা জেগেছে। মাতৃভাষা রক্ষা করতে জেগে উঠল যারা, সালাম, বরকত, রফিক, শফিক আজ আকাশের তারা। পাখির ডাকে উঠেছে জেগে সোনামণির দল, মা ডাকতে ভুলে যেত আমরা যদি হতাম দুর্বল। রক্তে ভেজা আমার মায়ের শাড়ির আঁচল বলছে কথা মায়ের বুকে, আমরা তোমার ভাষার ছেলে, মুছো চোখে জল। মায়ের মুখে হাসি ঝরছে দেখতে যখন পাই, সালাম বরকত হেসে উঠে আর কি আমার চাই। বুকের রক্তে স্বাধীন হলো পেলাম মাতৃভাষা, বাংলাদেশের মানুষ আমরা বাংলায় বলি কথা। বুকের রক্তে স্বাধীন হলো পেলাম মাতৃভাষা, বাংলাদেশের মানুষ আমরা বাংলায় বলি কথা। পাখি ডাকে, কোকিল ডাকে নদীর কলতানে, বাংলাদেশের ছবি আঁকি মধুর আলাপনে। বাংলাদেশের ছবি আঁকি মধুর আলাপনে।